কি যে একটা ঘ্রাণ বাড়িছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আবার আরেকটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের সামনে, মানে বিরিয়ানি আর কি। আমরা রবিবার দিন দুই তিনটা ফ্যামিলি পিকনিকে যাবো আর কি, তো এই জন্য মানে বিরিয়ানি করব। তো শর্টকাটে বিরিয়ানি করব। এখানে 3 কেজি গরুর মাংস। তো 3 কেজি গরুর মাংস দেখেন, এই যে আমি একটু একটু চর্বি যে এটা রাখছি। এখানে আমি এই যে 1.5 কাপ পেঁয়াজ দিতেছি, আর এই যে এখানে এই চামচের 6 চামচ আদা রসুন, কারণ এইটাই দিব আমি, আর কোনো কিছু দিব না, শেষ। আদা রসুন আর দিব না। আর এই যে এখানে দারচিনি, তেজপাতা আর এই যে এলাচি, এগুলো দিয়ে দিতেছি। এখানে সব এই যে বাটা মশলা, 3 চামচ যে ধনিয়া বাটা, 3 চামচ মরিচ বাটা, 4 চামচ জিরা বাটা, জিরাটা একটু বেশি দিতেছি আর কি। আর এই যে এখানে দিতেছি 1 কাপ সাদা তেল দিতেছি। আর লবণটা হচ্ছে যার যার স্বাদ মতো। এই ম্যারিনেট করে আমি সারা রাতটা আর কি এটা নর্মাল ফ্রিজে রেখে দিব আর কি। আর আমি এটা টক দই দিব না, টক দই ছাড়া এই বিরিয়ানিটা অনেক মজা লাগে। আর আমি কোনো বিরিয়ানি কোনো মশলা ইউজ করবো না, কারণ আমি একটা শাহি মানে গরম মশলা বানাইছি, এটা খালি শুধু ইউজ করবো। যে গতকালকে যে আমি মাংসটা যে ম্যারিনেট করে রাখছিলাম বিরিয়ানির জন্যে, এই যে এখন এটা মানে র্যাপিং করে রাখছিলাম, তো এটা খুলে আনাইছি আর কি। তো এই যে এখন আমি এটা পাতিলেতে রান্না করব। আর এই বিরিয়ানিটা মানে এমন সহজ করে রান্না করতেছি যাতে আমার ছোট ভাই বোনরা রান্না করতে পারে, তারপর হচ্ছে বেচালা ভাইয়েরা, তারপর নতুন আপুরা, এরা সবাই যেন যাতে রান্না করতে পারে, এরকম সহজভাবে রান্না করছি। আমি কিন্তু দই কিন্তু এটা ইউজ করবো না, ঠিক আছে? যে এটা আমি এখন ঢেকে দিতেছি আর কি। না, 5 মিনিট পরে চলে আসলাম আর কি। এখন এটা একটা নাড়া দিব আর কি, শুধু নাড়বো আর ঝাল করবো। পরে আমি নামানোর আগে একটু বিরিয়ানি মশলা যে আমি শাহি গরম মশলার যে গুঁড়াটা করছি, মানে এটা দিয়ে আমি নামায় ফেলাবো আর কি। কারণ দেখেন কত ঝোল উঠছে। এখন আমি এই যে আমি যে শাহি গরম মশলাটা করছি, এটা দিব। এটা দিলে কালারটা যে এত সুন্দর হইব। এই যে এক চামচে এই যে ওটা করে 2 চামচ দিলাম। মাংসটা এটা রান্না হয়ে গেছে, এটা ই করবো, যখন আবার পোলাওটা করার পর বিরিয়ানিটা করবো, তখন আবার এটা দেখাবো আর কি। আমি যে এখন এই পাতিলটা বসাইছি, যে মানে পোলাওর মতো রান্না করবো আর কি। এটার মধ্যে কিন্তু আদা রসুন আমি কিছু দিব না। আর এখানে গরম যে ফোটানো পানি বসাইছি, তেল, মাংস দিয়েছিলাম এটাতে 1 কাপ, আর এখানে যে হাফ কাপ সাদা তেল দিতেছি। এই যে পানি দিচ্ছি। আর যেখানে এলাচি দারচিনি আর দুটো তেজপাতা আমি ছিঁড়ে দিচ্ছি আর কি। এটা গরম হলে আমি চালটা দিয়ে দিব। এইভাবে যদি রান্না করেন তা খাইতে ভালো লাগে। আর আমি যে গরম শাহি মশলার গুঁড়োটা যে করছি, এটা কিন্তু আমি যে পোলাওর সাথে দিয়ে দিব, মানে কতটুকু আর কি, তাহলে এটা বিরিয়ানিটা খাইতে অসাধারণ, অসাধারণ লাগে, অনেক ভালো লাগে। যে লবণ, এখন গরম পানিটা দিয়ে দিব আর কি। আমি এখন এই যে মশলাটা আমি দিয়ে দেবো। ওই মাংসতে দিয়েছিলাম 2 চামচ উঁচা করে দিয়েছিলাম, আর এটাতে দিব আমি 1 চামচ। এই যে এখন এরকম হয়ে আসছে। এখন আমি কয়েকটা আলু বোখারা দিব, আর এই যে কয়েকটা কাঁচামরিচ আমি এখন দিয়ে দেবো আর কি। আর যে এখানে যে ঘিটা আছে, আমার হাতে বানানো ঘি, এখান থেকে আমি ঘি দিয়ে দিব আর কি। শেষ হয়ে গেছে, আবার শর্ট জমাইছি, আবার বানাবো আর কি। ঘি আমি বেশি দিই না, এই যে এই চামচটা মনে হয় আমি হাফ চামচ করে, মানে টোটাল আমার 1 চামচ দেওয়া হয়েছে ঘি। এই চামচ দিয়ে 2 চামচ আর কি। 2 চামচ দিয়ে দিব। এটা আমি এখন পুরো ঢেকে দিব। লঙ্কা দেখতেছি কেমন হয়েছে, এই যে দেখেন। এখন আমি এটার মধ্যে মাংসটা ঢেলে দিব। একটু হাত দিয়ে দেখি, এই যে মানে আমার এটা 70% হয়ে গেছে, 70% মানে এই যে মানে পোলাওটা হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়া তারপরে আমি দমে রাখবো কয়েকটা মিনিট, মানে নাড়াচাড়া দিয়া, ঠিক আছে? বিসমিল্লাহ। আমি একবারে ঢাইলা দিয়ে দিব আর কি।
আবার কিছুক্ষণ লেগে দমে রেখে দিলাম, শেষ। দেখেন কি মাখানো মাখানো এই যে হয়েছে, এটা পুরা মাখানো মাখানো হয়েছে বিরিয়ানিটা, দেখেন ভালো করে। যদি আমার রান্নাটা ভালো লাগে তো দয়া করে লাইক শেয়ার করবেন। আর এই যে আমি শর্টকাটে রান্না করছি, আমি 1 ঘন্টা রান্না করছি। এই যে এটা পিকনিকের তো এই জন্য আমি চিকেন টিকেন এগুলো কিছুই করি নাই, শুধু খালি বিরিয়ানি করছি, কারণ দূরের রাস্তা এত কিছু মানে নেওয়া যায় না। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।